আসসালামু আলাইকুম। এই যে এগুলো হচ্ছে ব্রি ধান ৩৪, অর্থাৎ চিকন সুগন্ধিযুক্ত ধান। এটি হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত একটি জাত। এই ধানের জীবনকাল হচ্ছে 135 দিন। এর গড় ফলন হচ্ছে 3.5 মেট্রিক টন হেক্টর আর কি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এর ধানের রং হচ্ছে সোনালী বর্ণের আর কি। এর চালগুলো হচ্ছে ছোট। এগুলা হচ্ছে বিশেষ খাদ্যভোজী, অর্থাৎ পোলাও এবং কি খিচুড়ির জন্য উপযোগী। এর থেকে যদি ভাত রান্না করে খাওয়া যায় তাহলে হচ্ছে ভাতটা মোটামুটি অনেকটা নরম হয়ে যায়। এই জাতের বৈশিষ্ট্য হচ্ছে চাল ছোট এবং কি হচ্ছে এটি আলোক সংবেদনশীল। ব্রি ধান ৩৪ হচ্ছে আপনার ফলন অনেকটা কম কম হওয়ার পরও কিন্তু এটার বাজার দর বেশি। অর্থাৎ আপনার এই ধানের ফলন হয় হেক্টর প্রতি 3 থেকে 3.5 টন, আর কিন্তু এর দাম অর্থাৎ এই সুগন্ধিযুক্ত হওয়ায় হচ্ছে এর দাম ও বাজার মূল্য অনেক বেশি। তাই আর এটি হচ্ছে ব্লাস্ট সহনশীল নয়, এটি হচ্ছে মাঝারি ব্লাস্ট সহনশীল একটি জাত। আপনারা চাইলে অর্থাৎ পোলাও চাল হিসেবে যদি চাষ করতে চান তাহলে ব্রি ধান ৩৪ আবাদ করতে পারেন।